হারাম জাদারে আমি খুঁজা পাই না, শালাই খালি এত খারাপ হয়েছে, খালি ছেড়ি মাইসের পিছে ঘোরায়।
শালা বুইরা, তুই আগে লে অভ্যাস, এখন তুই বাদ দিহাস নাই।
কি
তুই ভিক্ষা করে খাস দেখে আমিও খামু।
আমি ভিক্ষা করি?
আমি হইলাম শালা বুইরা, তুই আগে লে অভ্যাস, এখন তুই বাদ দিহাস নাই।
কি
তুই ভিক্ষা করে খাস দেখে আমিও খামু।
আমি ভিক্ষা করি?
আমি হইলাম না না,
আ বিয়া
বাচ্চার বাপে বিদেশ গেছে।
সাফার মধ্যে দিল,
এই যে আড়াই বছর পুরা হইছে রে।
শালায় পাগল হইছে।
তোরে কইছে পাগল হইছি না, চলছে এখন এইটাই।
ক
জৈবন জ্বালায় জইলা মরি আমি একলা বাড়িতে গো। জৈবন জ্বালায় জইলা মরি আমি একা বাড়িতে গো। আস্তে আস্তে যে এই যে বেরেক বেরেক আপনি গাছকা ঝোঁক উঠেছে গা।
যুগু ডুগার যাই তোরে গান
এই যে কুম্বা যাবা না তুই আইসি সাজ ঘরে কমিউনিটিরা চা দেয় নাই খা।
তোমারে তোমারে চা দিব, কাম করছ চা দিব তোমারে।
এই যে নানা, এটা এটা কথা কই, হাই রে দেশে কি আইলো, কাম কাছে হাবারই নাই।
হ্যাঁ কও কি কি হইছে?
আগে সদাগররা বাণিজ্য গে তখনকার সদাগরও নাই।
হে যা, আমার বুদ্ধি হন ওই সদাগরে ঘর বাণিজ্যে গেলে কাম হবো না, গরু চুরি করে না নাকবো। সামনে জিতাইতেছে।
নানা, সরকার যদি এই আইন করতো, চুরি কইরা ধরা বললে যদি খালি মহিলা দা পিটাইতো।
ও কোন আইন কি করবা? ও বা আইন হবো না, চুরি করনো নাকবো না, ভিক্ষা কইরা খাওগা।
তোরে কইছে শালা বুইরা, তুই আগে লে অভ্যাস, এখন তুই বাদ দিহাস নাই। তুই ভিক্ষা করে খাস দেখে আমিও খামু।
কি অভ্যাস? আমি ভিক্ষা করি?
আমি হইলাম
মাঝি কর্ণধর,
কেরা?
কেরা কেরা গো কেরা।
মাঝি কর্ণধর বাড়িতে আছো? মাঝি কর্ণধর,
এই যে আসতে, এই যে আনে যে হোনা নাই মেলা নাই, খালি বাড়তে ঢুকতাছ।
অগো মাঝি কর্ণধর,
বলুন কেরা নে?
আমাকে চিনতে পারছো না মাঝি কর্ণধর?
চিনা হারি নাই তো।
তুমি ভালো করে চেয়ে দেখো আমি কে।
না না, এটা এই যে যে পোশাক আশাক দেখতাছি, এটা নিশ্চিত সদাগর বংশ।
ও এরে রে কেরা তুই এখনো চিনস নাই?
চিনা হারি নাই,
যে তসবি মসবি গলায় দিছে দেখছে পিসা বাবু কিনা।
এটা তো কথা সত্য।
হ্যাঁ দয়া লাইছ নাকি?
হ্যাঁ,
জয় গুরু।
মা দুর্গা।
এই মাঝি কর্ণধর, তুমি কি আমাকে চিনতে পারছো না?
ও আমি তো এখনো চিনতে পারবো কি করে যে তসবি মসবি গলায় দিয়ে আইসুন আমগো বাড়িতে।
তাহলে আমার পরিচয়টা বলবো?
বলেন।
চাম্পাইপুরতে ছিল
চাম্পাইপুর চিনি, আমগো বাড়ির পুকুলেই ওই যে খামসা মারি দহিন মোরা।
বগলেই, ওই চাম্পাইপুরের অধিপতি চাঁদ সদাগর।
তুই যা,
হাই হাই, মনে হয় যে কপাল হনকা খুললো।
তুই যা, তোর বাহে আইছে।
শোনো,
প্রণাম সদাগর মশাই, প্রণাম।
নমস্কার।
তা কি মনে করে আইছুন?
আগো মাঝি কর্ণধর, আমি যে বড্ড বিপদে পড়ে তোমার কাছে এসেছি মাঝি কর্ণধর, তুমি কি পারবে আমার বিপদ হতে উদ্ধার করতে?
সদাগর মশাই, আপনার কেরা কি চুরি করছে খালি কই না, বাইরের গোয়া দনা ব্যক্তি ভেঙে হালাম।
এই শোনো মাঝি কর্ণধর, আমার কিছু চুরি হয় নাই, আমি যে একটি বিপদে পড়েছি।
হ্যাঁ, তাহলে কি হয়েছে? বিপদ?
হ্যাঁ, তাহলে শুনতে চাও?
হ্যাঁ, কি জিনিস? হ্যাঁ,
তাহলে শোনো, আমার দেবের দেব মহাদেবের শিব ঠাকুর আমাকে ঘুমে ঘরে স্বপ্ন যোগে বলে গেছে, পরে চাম্পাই পরে অধিপতি চাঁদ সদাগর, তার নাকি ছয় ছয়টি সন্তান নেই।
আহা, সদাগর,
ওই চোদ্দ ডিঙ্গা মধুগণের দুর্দেশে বাণিজ্য করতে গেলে বহু বহু জয়লাভ হবে। তাই আমি মনে মনে স্থির করেছি, আগামীকাল বেলা দশ ঘটিকার সময় আমার ছয় ছয়টি সন্তানে ওই চোদ্দ ডিঙ্গা মধুগণের দুর্দেশে বাণিজ্য করতে যাবো মাঝি কর্ণধর।
সদাগর মশাই,
তাই
মা দুর্গা,
এই কাম আমি তো আগেই ছাইরা দিছি।
এত দিনে একটু ভাগ করছো।
শোনো মাঝি কর্ণধর, তাই তোমরা যাবে সেই কালিদহ সাগরের মাঝপথে।
বলেন।
আজ দীর্ঘ বারো বৎসর যাবত আমার চোদ্দ ডিঙ্গা মধুগণ ওই কালিদহ সাগরে ডুবান আছে, জানি না কোন হালে কেমন আছে। তোমরা যাবে সেই কালিদহ সাগরের মাঝপথে, সেখান থেকে আমার চোদ্দ ডিঙ্গা মধুগণ বাসিয়ে সুন্দর করে মেরামত করে আমার ঘাটে রেখে দেবে মাঝি কর্ণধর। আগামীকাল বেলা দশ ঘটিকার সময় আমি যাত্রা করবো সেই বাণিজ্য করতে।
সদাগর মশাই, আমরা যেতে পারি, কিন্তু আমার দুইটা শর্ত আছে।
বলো অগো মাঝি কর্ণধর, তোমার দুইটা শর্ত কেন?
বলেন।
আমি তোমার দশ দশটি শর্ত মেনে নেব। বলো
দশ দশটি শর্ত না, দুইটা শর্ত। মনে করলেন যে আপনার নৌকাটা যখন আমি ভাসামু তখন একশো একটা পাঠা নাকবো,
বলো। একশোটা পাঠা লাগবে?
আর মনে করলেন যে আমাগর হারা দিন তো নৌকা তুলতেই নাকবো, আপনি পাঁচ প্যাকেট সিগারেট আর দুই ডজন ম্যাচ আম করে দেওয়ার নাকবো,
হ্যাঁ, পাঁচ প্যাকেট সিগারেট আর
আমার খান নাকবো।
এই যে না না,
দুই ডজন মেস আর একশো পাটা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পাটা বলে।
ঠিক আছে মাঝি কর্ণধর, আমি তোমাকে একশো পাটা দিব, পাঁচ প্যাকেট সিগারেট দিব আর দুই ডজন মেসি দিব। তুমি যা যাবে এই মুহূর্তে সেই কালিদহ সাগর মাঝপথে, সেখান থেকে আমার চোদ্দ দিকে মধুকর ভাসিয়ে তুলে সুন্দর করে মেরামত করে সুন্দরভাবে সাজিয়ে গাজিয়ে আমার ঘাটে রেখে দিবে মাঝি কর্ণধর।
হ্যাঁ ঠিক আছে,
এবার আমি আসি
ঠিক আছে,
ঠিক আছে সদাগর মশাই।
আসি,
আসি, নমস্কার।
নমস্কার।
এ নানা, আজকে দেখছ কোন কোন মিডিয়া আইছে?
হ্যাঁ
ও Moyna media. Hi, how are you, excuse me.
বাইরে রে, তুই আবার ইংলিশও জানোস নাকি?
হ্যাঁ
I my very good.
না না তাড়াতাড়ি ধরো, আবার এই যে সদাগর আই পড়বো।
ধর তোলই।
ওরে সা যাই দি আজি কর নদর হরি বল। প্রথমে সাজাইলাম গো ডিঙ্গা, ভালো নামে মধুমালা। হরি বল। সেউডিঙ্গা তে করবে গো বাহানিস, ভালো চান্দু সদাগর। এই পর্যন্ত ডিঙ্গা গো সাধন ভালো শেষ হইয়াই গেল। হরি বল। না না
কোথায় সদাগর মশাই?
মাঝি কর্ণধর,
সদাগর মশাই, সদাগর মশাই, হ্যাঁ এই যে ডিঙ্গা সাজিয়েছি, দেখেন তো কেমন হয়েছে।
মাঝি কর্ণধর, আমার নাকি ডিঙ্গার কি করেছে মাঝি কর্ণধর?
উপরে টেঙ্গেছি শালু, নিচে বিশি,
নিচে কার্পেট বিছিয়েছি, গাব কাহিনী সবই দিছি।
আর কি সুন্দর,
ঠিক ঠিক আছে মাঝি কর্ণধর,
আবার আবার ব্যানারও বান দিছি,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
সুন্দর কাম।
শোনো মাঝি কর্ণধর,
হ্যাঁ
বলেন।
এবার যাবে তোমাদের বাড়িতে, তোমাদের বউ বাচ্চা কাছে বিদায় নিয়ে আমার সাথে যেতে হবে বারো বৎসর যাবে বাণিজ্য করতে।
তারপর
এই যে এই যে
আপনি জান গা,
কি বলছো
এই না না তুই জাগা, তুই যা, আমি যাম না।
আমি যাম না, তুই যা। আমি তোর নানি রে তুই যাহার মোনা।
এই যে এই যে শালির বলা গাইরা আলাই দিম পারাদাইসকে।
মাঝি?
এই যে তোর চামড়া তুই হালাম, ওই কি আর করস কি?
কে তুই এই যে বিয়া করাবি কইয়া কইয়া শীত পার করলি, গরম আইছে, আবার গাড়াইয়া হাঁটছে।
আমি তো এই যে এই যে বাড়ি
এই মাঝি কর্ণধর, কি হয়েছে?
এই শালাই খালি আমার জ্বালাইয়া মারলো।
কি হয়েছে তোমাদের বল?
এই যে খালি বিয়া করবা নাকি এত পাগল হয়েছে, আর কি বিয়া করি না বয়স হয়েছে, বিছনায় মুতে এখনো।
এটা তোমার I
গাইরা আলাই দিম, বেয়ারিং কল ছুটে আলাই দিম।
I শোনো,
তুই কার ব্যারিং ছোট আবার আহস?
এটা তোমার কি লাগে?
এই যে এই যে সদাগর মশাই, মিস মিশা
এটা আমার নাতিন।
এটা তোমার নাতি লাগে?
আমি না, আমি আঙ্গ বাড়তে তো মতি না বিষ নাই। তাহলে
তাহলে
ওই যে যদি কেউ দাওয়াত দামাইসের বাড়তে নেয়, মনে করুন যে খাওয়া দাওয়া যদি একটু কম হয়, পানি বেশি করে খাই,
হ্যাঁ হ্যাঁ
মাইসের বাড়তেই মতি।
বুঝতে পারছি।
আই,
শালির পোলা করস
ওটা তোমার কি লাগে?
নাতি।
নাতি লাগে?
হ্যাঁ, বিয়া করা মোর বয়স হয়েছে।
তোমার নাতিকে বিবাহ করেছ? তোমার বলে বয়স হয় না, তুমি কেমন করে বিয়ে করতে চাও?
কেবল মনে করেন যে পঁচানব্বই পাড়া পাড়া দিছি।
কার?
শোনো শোনো, আমি তোমাকে বিবাহ করাবো। তুমি তুমি কি আমার সাথে যাবে সে বাণিজ্য করতে?
জামু সদাগর মশাই, তাহলে তাহলে এই যে প্রণাম করি, প্রণাম।
ঠিক আছে, বেঁচে থাকো মাঝি কর্ণধর, বেঁচে থাকো আমার সাথে।
এই যে দুলা বাবা কইও
এই যে এই যে তোর বাড়ি দেখো, তোর বেয়ারিং হারে ছিড়া লাই তুমি। আমি আমি এখন আমি এখন সদাগরের সুমন্দি।
না তোর নাতিতে তোর গোয়ার দনা ভেঙে হালামু। তুই চিনস আমার?
হ্যাঁ
তুই খালি বেরিং ছোটাস আমার। সদাগর মশাই ঠিক আছে, আমরা এখন বাড়ি থেকে বিদায় নিয়ে আসি।
শোনো মাঝি কর্ণধর, ঠিক আছে, তোমাদের বউ বাচ্চার কাছে বিদায় নিয়ে এসো। আমার সোনাকে ডেকে আমার ছয়টি সন্তান ভালো করে সাজগোজ করে নেই।
ঠিক আছে, তোর চামড়া তুল মোবাইল নিয়ে আয় খালি।
যাও, তোমাকে বিবাহ করাবো।
নমস্কার।
নমস্কার। সনেকা
স্বামী,
কোথায়? সনেকা,
স্বামী, স্বামী, আমাকে ডেকেছেন?
সনেকা, অগো সনেকা, আমি যে তোমাকে কেন ডেকেছি তুমি কি জানতে চাও সনেকা?
বলেন স্বামী, কেন ডেকেছেন স্বামী?
তাহলে শোনো সনেকা, আমার দেবের দেব মহাদেবের শিব ঠাকুর আমাকে স্বপ্ন যোগে বলে গিয়েছে, ওরে চাম্পাই পরে এই অধিপতি চাঁদ সদাগর, তোর নাকি ছয় ছয়টি সন্তান নিয়ে চোদ্দ দিঘা মধ্যে নিয়ে দুর্দেশে বাণিজ্য করতে গেলে বহু বহু জলাভ হবে। তাই আমি মনে মনে স্থির করেছি আগামীকাল বেলা দশ ঘটিকার সময় আমার ছয়টি সন্তান নিয়ে ওই চোদ্দ দিঘা মধ্যে দুর্দেশে বাণিজ্য করতে যাবো সনেকা।
স্বামী, আপনি চলে যাবেন আমার ছয় ছয়টি সন্তানকে নিয়ে ওই দূরদেশে?
হ্যাঁ হ্যাঁ সনেকা,
আমি কেমন করে মহলে থাকবো স্বামী?
অগো সনেকা,
আমি থাকতে পারবো না স্বামী।
না না না, এ যে বিধির লিখন, আমরা সদাগর বংশ লোক, বাণিজ্য করা যে আমাদের কর্তব্য, আর বিলম্ব না করি আমার ছয়টি সন্তান তুমি ভালো করে সাজগোজ করে দাও, আমার সন্তানকে নিয়ে আমি যাবো সে বাণিজ্য করতে।
ও কি দূরে
সনেকা,
বাহানিচে প্রাণ স্বামী যাইও। স্বামী, আমি থাকতে পারবো না স্বামী।
সনেকা, তুমি এমন করে ভেঙে পড়ো না। এ যে বিধি লিখন, আমরা সদাগর বংশ লোক, বাণিজ্য করা যে আমাদের কর্তব্য।
তুমি যাইবা দূর না দেশে স্বামী আমার স্বামী,
না, তুমি এমন করে ভেঙে পড়ো না।
ওই যে তো দেখে এই বলা নারী কইরা ছিলা বিয়া। স্বামী আমাকে ছেড়ে যাবেন না,
ওগো ভগবান, আমার সনকাকে তুমি শক্তি দাও।
আমি থাকতে পারবো না স্বামী। হাই গোয়া মদরে ঝুঁকা গো ঝুঁকা স্বামী তেতল দরে বাঁকা স্বামী।
সনকা, সনকা,
ওই যে মোহনের মানুষ বিদেশ গেলি গো, আর না হবে দেখা স্বামী, আমাকে ছেড়ে যাবে না।
না, ওগো সনকা, আমি যে আমি যে তোমার কান্না কিছুতেই সহ্য করতে পারছি না সনকা,
হাই গো বাহারের শোভা বাগ বাগিচা স্বামী ঘরের শোভা দূর স্বামী।
সনকা, ওগো সনকা,
হাই গো মোহনের মানুষ বিদেশ গেলে গো, আর না হবে দেখা।
না না না, এ কথা বলো না সনকা, আমার যে বাণিজ্য যেতেই হবে।
আমি থাকতে পারবো না। হাই গো তুমি আমার গলারি মালা স্বামী, তুমি গলার কাটি স্বামী।
সনকা, না না, কি বলছো সনকা?
ওই যে তুই যাইবা সোনার জৈবন স্বামী, আইসা দেখবা মাটির স্বামী।
না না না,
আমি থাকতে পারবো না স্বামী।
তুমি এমন করে ভেঙে পড়ো না, আমি যে তোমার কান্না কিছুতেই সহ্য করতে পারছি না সনকা।
কি দূরে বাণিজ্যে প্রাণ স্বামী যাইও না স্বামী,
সনকা,
স্বামী না স্বামী,
তুমি এক কথা বলো না সনকা, আমি যে তোমার কথা কিছুতেই সহ্য করতে পারছি না সনকা।
আমি থাকতে পারবো না স্বামী।
সনকা, হ্যাঁ আমি সত্যি চলে যাব।
সত্যি চলে যাবে? আপনি চলে গেলে আমি মহলে কেমন করে থাকবো গো স্বামী?
ওগো সনকা, তুমি দুঃখ করো না সনকা, রেখে গেলাম এই সিংহাসন, রেখে গেলাম এই রাজ্যের প্রজাদেরকে, তুমি ওই সিংহাসনে বসে তুমি সঠিকভাবে পরিচালনা করবে সনেকা, আর বিলম্ব না করে আমার ছয়টি মানিক তুমি ভালো করে সাজগোজ করে দেও সনেকা।
স্বামী একটু দাঁড়ান স্বামী, আমার ছয়শটি বুকের মানিক আপনার হাতে তুলে দিচ্ছি।
ঠিক আছে,
মানিক, আমার ছয়শটি কলিজার টুকরা তোরা কোথায়?
বেশ।
মানিক, মানিক রে,
হ্যালো
আয় বাবা।
মা, মা
শোনা,
আমাকে ডেকেছ
আমি তোমাকে কেন ডেকেছি জানো?
কেন মা?
তোমার পিতার সাথে ওই দূরদেশে বাণিজ্যে যেতে হবে।
না,
কেন শোনা?
আমি পিতার সাথে বাণিজ্যে যেতে পারবো না মা।
কেন রে মালিক?
কেন শুনতে চাও? পিতার সাথে যে পদ্মার সাথে হারিয়েছে, তাই তো বলছি আমি বাণিজ্যে যেতে পারবো না মা।
ওরে মালিক, আমি কি তোদের ছয় ভাইকে ছেড়ে মহলে থাকতে পারবো? এই যে বিধির বিধান, তোদের কি বাণিজ্যে যেতে হবে? যা বাবা, তোর পিতার কাছে চলে যা।
মা, তুমি যখন এত করে বলছো আমি পিতার সাথে বাণিজ্যে যাব, তবে আমাকে তুমি প্রাণ ভরে আশীর্বাদ করে দাও মা, আমি যেন ফিরে আসতে পারি।
আরে মানিক,
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে হেওয়া ও মারে গো।
ওরে শোনা,
আরে মানিক, হায় রে বাবা, আমরা যে সদাগর বংশের লোক, বাণিজ্য করা যে আমাদের কর্তব্য। তোমার মার কাছে বিদায় নিয়ে এসেও বাবা মানিক।
হাই গো তোমার রে না দিয়া রে বিদায়, আমি কেমনে লাগিব ঘরে।
মা, ওগো সনিকা, তুমি দুঃখ করো না।
মা গো, আমি জানি তুমি আমাকে ছেড়ে থাকতে পারবে না, তবু যে আমার যেতে হবে মা, আমার যে যেতে হবে মা। হাই গো আমি যাচ্ছি বাণী নারী করতে,
মাগো পিতার ও না শনি মা।
খোকা,
ওই মানে বাবা আয় রে, আমার বুকে আয়, আমরা যে সে বালিশ করতে চলে যাবো রে মানিক।
গো ময়দা তালে রোগো বেতা অন্নে তো যা
মা, ওগো সনিকা, তুমি ভেঙে পড়ো না, তুমি ওই ভগবানের কাছে প্রার্থনা করো তোমার ছয় ছয়টি সন্তান তোমার বুকে যেন ফিরে আসে। সনিকা, তোমার বুকে যেন ফিরে আসে।
হাই গো এ যে বিধি হিরো ও নারী লিখা মাগো কে ঘোরা হাইতে পারে।
সোনারে।
ওরে ওগো ঠাকুর।